আসসালামু আলাইকুম আহমদুল্লাহ বরকাত ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের মহাসমুদ্রের সংগ্রামী সভাপতি দুর্নীতি দুঃশাসন সন্ত্রাস ও মাদক একটি শক্তি সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার রূপকার ইসলামী আন্দোলনের সংগ্রামী আমির জনাব হজরতনাই মন্ত্রী আছেন বিভিন্ন দলের জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ অবস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সারা দেশ থেকে আগত দেশ ম্যান বিমানদার ভাইরাময় আজকের এই মহাসমুদ্র প্রমাণ করে যে দেশের মানুষ একটা পরিবর্তন চায় এ দেশের মানুষ একটা দুর্নীতি দুঃশাসন মুক্ত এটি কল্লা কাশতে চায় এটি সে মানুষ আর দুর্নীতিবাদ চাঁদাবাদ সন্ত্রাসী টেন্ডারবাদ দফলবাদের ক্ষমতায় দেখতে চায় না এই জন্যে আল্লাহ রসুম রহমদ মেহের পানিতে আজকে সকল ইসলামী দল এখানে একত্রিত হয়েছে এবং দেশপ্রেমিক অনেক দল এখানে একত্রিত হয়েছে আজকের যে দাবি তিনটা দাবি মৌলিক দাবির কথা উত্থাপন করা হয়েছে এক নম্বর হলো সংস্কার দুই নম্বর হলো বিচার তিন নম্বর হল সংখ্যানুপতিক নির্বাচন বা পিয়ার প্রত্যেক নির্বাচন গণ দাবি দাসকে পরিণত হয়েছে সংস্কার ছাড়া দেশটা করেন ভালো হবে না বিচার ছাড়া দুর্নীতিমুক্ত দেশ হবে না পিয়ার প্রস্তুতি ছাড়া শতবাদ জনমতের প্রতিফলন ঘটবে না তেপ্পান্ন বছর ইতিহাসে আমরা কি দেখেছি নির্বাচন হয়েছে ভুয়া নির্বাচন দিনের পর হয়েছে হয়েছে নির্বাচন হয়েছে এভাবে নির্বাচন হলে দিন জনমতের প্রতিফলন হবে না একজন আজকে আজকের এই তিনটা দাবি আজকের গণ দাবিতে পরিণত হয়েছে আজকে সকাল মানুষ সকল মানুষ আজকের পিয়ারের পক্ষে জেগে উঠেছে আজকের বাংলাদেশের একজন সনাম পণ্য প্রবসার হারবার বিশ্ববিদ্যালয়ের প্রবসার ডক্টর নুন ইসলাম সাহেব একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বই লিখেছেন এটা চব্বিশে এই পাঁচই আগস্টের পরে উনি এই বইটা লিখেছেন তার নাম হলো আনুপাতিক নির্বাচন কি এবং কেন এর মতে কেন কোন নিবাসন উনি 10 টা কারণে কথা উল্লেখ করেছেন বিএনপিকে নিবাসন মেনে নাও উচিত তিনটা কারণে বিএনপিকে পিআর নিবাসন মেনে নাও উচিত উনি এই কথাগুলো ওই বইতে উল্লেখ করেছেন আপনারা প্রত্যেককে এই বই সংগ্রহ করে জেলায় জেলায় থানায় থানায় এই বই নিয়ে যাবেন আর ফ্লোয়ার পদ্ধতিটা কোন মানুষ আপনাকে বুঝাবেন কত সুন্দর পদ্ধতি ছাড়া বিশ্বের মধ্যে 91 টা দেশে এই পিআর পদ্ধতি আছে আমরা চাই আগামী নির্বাচনে সত্য মানুষের মতামতের প্রতিফলন ঘটুক আমরা সবাই চাই না রাখি পিয়ার চাই ভাই আমার আসুন আমরা আগামী নির্বাচনে পিয়ার পদ্ধতি নির্বাচন হবে এখানে যারা বসা আছে সবাই কিন্তু পিয়ার চায় এখানে বসা আছে জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা পিয়ার চায় এখানে বসা আছে এনসিবি কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা পিয়ার চায় এখানে বসা আছে ভিপি নুর হকনুর ঠিক আছে বলা আছে এখানে বসা আছে আপনার মজিব রহমান নামদার বন্ধু পার্টি পেয়ার চায় সকল ইসলামী দল পেয়ার এদেশের জনগণ পেয়ার চায় বুদ্ধিজীবীরা পেয়ার চায় শিক্ষাবিদরা পেয়ার চায় আগামীতে পেয়ারাই নির্বাচন হবে আর ভোট ডাকাতি করতে দেওয়া হবে না এখন এই পেয়ারের আপনার আপনারা গ্রামে গঞ্জ ছড়িয়ে পড়ুন এই বই নিয়ে পড়াশোনা করুন এবং এর মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি আপনারা লিপলেখ করে ফিলি করতে পারবেন ইনশাল্লা আগামী নির্বাচন হবে একটি পিয়ার পদ্ধতির নির্বাচন ইনশাল্লাহ আমার তরফিকে